বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু মৌসম ভবন বলছে মালদ্বীপের কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তবে এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু তেমন কোনো বিশেষ পরিস্থিতি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ অথবা আমাদের বাংলাদেশের দিকে থাকবে না। শুধুমাত্র কিন্তু আমাদের শ্রীলঙ্কা এবং তারই সাথে কিন্তু দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু থাকবে, যেটা বর্তমানে বলা হচ্ছে। এবং এখানে কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না। তবে ক্রমশ কিন্তু একটি ঘূর্ণাবর্ত কিন্তু এখানে সৃষ্টি হচ্ছে, যেটি কিন্তু আমাদের কিছুটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং কিছুটা ভারত মহাসাগর মিলে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, এই দুটি জায়গার মধ্যে কিন্তু সংলগ্ন এরিয়াতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং ক্রমশ কিন্তু এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে শক্তি বাড়িয়ে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টির আশঙ্কা থাকছে। তবে এই ঘূর্ণাবর্তটা কিন্তু কিছুটা দিক পরিবর্তন করেছে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি 23 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। ক্রমশ আমরা দেখছি আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম হালকা কিন্তু দিক পরিবর্তন করেছিল, শ্রীলঙ্কার এই সাইড থেকে গিয়ে কিন্তু আমাদের পুদুচেরি এবং তাঞ্জাভুর এবং এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রাখছিল। তবে এবার কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। এখন কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি 25 তারিখ কিন্তু এটি বঙ্গোপসাগরের কাছেই থাকছে এবং শ্রীলঙ্কার ওপর কিন্তু এর প্রভাব থাকছে এবং ক্রমশ যদি দেখি আস্তে আস্তে কিন্তু এটি পুরো শ্রীলঙ্কার উপর দিয়ে যাচ্ছে, যেটা বর্তমানে আজ লক্ষ্য করা যাচ্ছে শ্রীলঙ্কার উপর দিয়ে যাচ্ছে, যার জেরে কিন্তু শ্রীলঙ্কায় ভারী পরিমাণে বৃষ্টি এবং যখন শ্রীলঙ্কা প্রবেশ করার পর যখন এ পাশে নামছে সাগরের ওপর, তখন কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু এর প্রভাব ভালো পরিমাণে বাড়াচ্ছে। এবং যদি আমরা বায়ুর ঝাপটা মোডে মাপি তাহলে কিন্তু এর গাস্টিং আমরা গতকাল দেখেছিলাম প্রায় 84-85 কিলোমিটার কিন্তু ছিল। আজ কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু এর গাস্টিংয়ের পরিমাণ কিন্তু 87-88 কিলোমিটার কিন্তু থাকছে, অর্থাৎ গাস্টিং কিন্তু কিছু কিছু জায়গায় বেড়েছে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং তারপরেই কিন্তু আবারও গাস্টিং আস্তে আস্তে কমে যাচ্ছে এবং অর্থাৎ যেটা আমরা পাচ্ছি শক্তি কিন্তু হারিয়ে ফেলছে যে এই ঘূর্ণাবর্তটি। এবং বর্তমানে কিন্তু যা পাচ্ছি আপডেটে বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু এটি একটি অতি গভীর নিম্নচাপ রূপেই কিন্তু আছড়ে পড়ার আশঙ্কা রাখছে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। আর যদি আমরা এটাকে বায়ুর ঝাপটা বৃষ্টির পরিমাণ মোডে মাপি তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু পাচ্ছি গতকাল যা বৃষ্টির পরিমাণ ছিল তার তুলনায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কমেছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণ ভারতবর্ষ সহ শ্রীলঙ্কার উপরেও কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা এবং তারই সাথে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে এই এখানে কিন্তু বৃষ্টির পরিমাণও কম থাকছে, অর্থাৎ বন্যার আশঙ্কা তেমনভাবে কিন্তু না থাকলেও এখানে যদি আমরা বায়ুর গাস্টিং মোডে দেখি এই গভীর নিম্নচাপটি যখন শ্রীলঙ্কার উপর দিয়ে যাচ্ছে তখন কতটা গাস্টিং রাখছে, তো মোটামুটি আমরা যেটা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কার উপর গাস্টিং কিন্তু 40 থেকে 50 কিলোমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 60 কিলোমিটারের কাছাকাছি থাকতে পারে এবং তেমন কিছু বেশি গাস্টিং কিন্তু থাকবে না যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। সমুদ্রের ওপরে কিন্তু গাস্টিং সব থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে, তবে আছড়ে পড়ার পর কিন্তু এটি শক্তি হারিয়ে ফেলছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না। এবং তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা দেখি আগামী 10 দিনে তাপমাত্রার কতটা পরিবর্তন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি আগামী 10 দিনে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা যা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 19 ডিগ্রির কাছাকাছি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কোনো কোনো জায়গায় থাকছে কলকাতার সাইডে এবং কোলাঘাট এবং তারই সাথে হাবড়া এবং খড়গপুর এইসব সাইডগুলিতে কিন্তু 16 থেকে 17 ডিগ্রি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি বর্ধমান এবং তার সাথে কৃষ্ণনগর এইসব সাইডগুলিতেও কিন্তু প্রায় 17 ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসছে। এবং ক্রমশ যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু 29 ডিগ্রিতে থাকছে সর্বোচ্চ তাপমাত্রা। আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 26 ডিগ্রিতে থাকছে, অর্থাৎ তুলনামূলকভাবে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা কিন্তু কম থাকবে, যেটা আমাদের দক্ষিণবঙ্গে যখন 29 থাকছে তখন কিন্তু উত্তরবঙ্গে 26 থাকছে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা কম থাকবে। এবং এখানে কিন্তু আমরা যেটা আজকের সাথে তাপমাত্রা যদি আমরা মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ তাপমাত্রা কিন্তু থাকছে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় কিন্তু 28 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা যা ছিল তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু 19 ডিগ্রি, অর্থাৎ 19 থেকে 18 ডিগ্রি কিন্তু দেখা যাচ্ছে। শিলিগুড়িতে 19 ডিগ্রি এবং কুচবিহারে কিন্তু 18 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রার কিন্তু পরিবর্তন ঘটছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।